Good morning everyone,
কুটু।
তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। চললাম পিকনিক করতে, এখন রওনা দেব, গাড়িতে বসে পড়েছি। এই যে এই একটা পিকনিক স্পট, এখানেই আমরা পিকনিক করব। পৌঁছে গেছি আমরা। চলো আমাদের সঙ্গে ঘুরে দেখো এবং আমাদের সঙ্গে তোমরাও এনজয় করো।
হয় মনে হয়।
হ্যাঁ, সারা বছর তো এমনি পাতা হয়ে থাকে।
দেখো,
পাখির ওপর চড়েছো তুমি, দেখো তুমি পাখির উপরে চড়েছো মামা।
খুশি না কেন?
একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসি হাসো, একটু হাসো।
ঠিক করে বসো, জায়গা হয়ে যাচ্ছে না।
এখানে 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 পা দাও, এখানে পা দাও,
কি গো? ওই সরকার আসো।
এখানে পা দাও। এখন দোলনায় দোল খাবে।
কিন্তু ছাড়বে না।
এই ওকে ধরিস, ওকে ধরিস।
ওকে ধরে থাক, মামাকে ধরে থাক। না, আমাকে দে, তুই তোল, ছবি তোল। তুমি চড়বে? হ্যাঁ, উঠবে, উঠো, ওইটাই ওঠো। ভয় পাচ্ছে, ভালো করে ধরো মা, ঝুঁকে যেও না এদিকে। ধরো ধরো ধরো।
डर लग रहा है उसको।
হ্যাঁ, ও ভয় পাচ্ছে। ভয় কি?
हाँ हाँ।
পাখির উপরে চড়েছো, ভয় কি? ভয় কি মা? বোটিং এ চড়বো। হ্যাঁ,
इससे अच्छा तो कल्याणी में जा।
মামাকে কোলে নিয়ে বস একজন।
হবে তোর সামনে ই কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই দাদা
না না, ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না,
এদিকে কিন্তু নাট নেই।
না থাকলেও খুলে যাবে না।
পাহাড় থেকে তো এখানে পড়বে, কিছু হবে না।
হ্যাঁ নে দোল, এবার দোল দেন, যাইবো দোল দেন।
আপনি আপনি চলে যাবে। ভিডিও করো তুমি।
এই যে, হ্যাঁ নে দোল দে, তোরা ইয়ে কর, ঘুর, ঘুরবি তো,
দাদা ঠেলো,
হ্যাঁ, ঘোরাইতে হবে তো,
যাবো ঘুরি দেন,
এরকম করে এরকম করে ঘুরিয়ে নাও।
যাবো ঘুরি দেন।
দাদা ঠেলা দাও, ও দাও ঠেলো, এদিকে বাদে।
ভেঙে যাবো ওই ভয় করছিস, ভেঙে যায় যাক।
এই তো, এই তো হচ্ছে, হবে না একটা কথা।
আর করে ঘুরো।
আচ্ছা দেখি তারপর আস না কেউ। ওই ওই কাত হয়ে যাচ্ছে।
তুলছি মা।
মামি ফটো।
হ্যাঁ আমুয়া তুমি দোল খাচ্ছ? হ্যাঁ ও দিদি দোল দোল,
ও এ দিদি দোল, আমাকে কখন থেকে বলছে মনি দোল মনি দোল।
দিদি দোল, দিদি দোল।
হ্যাঁ এ দিদি দোল, চলে গেলি কেন? দাদুকে বলো দাদু দোল।
মাম্মাম এখানে এসে প্রথম দেখছে এইগুলো, পার্কের এই স্লিপ, এইগুলো প্রথম দেখছে। ও দেখে খুবই মজাও পেয়েছে এবং ও বারবার এটাতে উঠতে চাইছে। আর এটা স্লিপ করছে, সিঁড়ি দিয়ে উঠছে, এটাও খুব ভালো লাগছে। ওই জন্য ও এটাতে দেখো বারবার উঠতে চাইছে।
इसमें ग्रीन चाहिए, इसमें तो रेड है।
নিচে তোলো।
মেখা নিয়ে আসছে দেখ, আমাদের দেবে নাকি?
স্ট্রেট কর, স্ট্রেট কর, স্ট্রেট।
স্ট্রেট কর, ওটা স্ট্রেট কর। হ্যাঁ,
এটা এদিকে ঘোরা, ও ওদিকে ঘোরা, তাহলে এদিকে যাবে।
বায়ে দিলে ডায়ে যাবে, ডায়ে দিলে বায়ে যাবে, সমঝে?
ওদিকে বেশি পাতলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঈশাকে একটু হাসাও তো, ঈশা ওদিকে দেখে হাস।
গ্রামের দিকে সর্ষের ক্ষেত দেখা যায়, কিন্তু আমাদের কাঁচরাপাড়ায় ওখানে এখনও পর্যন্ত দেখিনি।
ভালো আছে না বল?
তো এটা যে আমাদের পিকনিক করতে
সুন্দর আসে সর্ষে খেতে, ফুল খুব সুন্দর আসে।
একবার যে ফটো তুলবে বারবার তুলবে।
এসেছি ওটা একটু গ্রাম সাইডের, গ্রামের মধ্যেই এর পিকনিক স্পটটা, ওখানেই এসেছি। আর পাশেই দেখলাম সর্ষের ক্ষেত, তো আমরা চলে এসেছি সর্ষের ক্ষেতের ছবি তুলতে।
দাদার ফোনে তুলতে পারবি না একটা? ওয়েট ওয়েট,
কি দারুণ, আমরা সর্ষে ফুল পাই।
এক হাতে ফুলটা নে ঈশা, দাদা না ফুল না তো।
দেখতেই পাচ্ছ কত সুন্দর ছবিটা উঠেছে, আর দেখতেও ভালো লাগছে সর্ষের হলুদ ফুল।